হ্যালো গাইজ, এখন afternoon time, so good afternoon. আপনারা আগে দুটো ভিডিওতে দেখেছিলেন যে আমরা লখনৌ থেকে বেরিয়েছিলাম দিল্লির উদ্দেশ্যে, কিন্তু দিল্লির উদ্দেশ্যে না গিয়ে আমরা এসেছিলাম আগ্রা। আর আগ্রায় এসে আগ্রা তাজমহল দেখে এখন এই পার্কিং স্পট থেকে গাড়ি নেবো। প্ল্যানিং আছে আজকেই দিল্লি পৌঁছানোর। এখন দেখা যাক কতটা দূর যাওয়া যায়। যদি পুরোপুরি যাওয়া যায় তো ভালো, নয়তো মাঝখানে কোনো একটা জায়গায় একটা গেস্ট হাউস বা হোটেল নিয়ে নেবো। সো টাইম নষ্ট না করে তাড়াতাড়ি বেরোনো যাক। আরে সামনে এটা কে বসেছে? আরে মোটো সামনে বসেছে, মোটো। মোটো এখন আমার হচ্ছে পাশে বসে যাবে।
ওকার কোনদিন বসতে
হ্যাঁ, ঘুমিয়ে যায় শুধু, ওকে আর বসতে বলবো না।
না, তাই না?
তাজমহলের দিকে এসেছিলাম এই রাস্তা দিয়ে, আবার এই রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। দিল্লির রোড ধরে নেবো কিছুটা দূর গিয়ে। রাস্তাটা কিন্তু ব্যাপক। আর ওদিকে আমি যেটা বললাম, ঘোড়ার গাড়ি বা টোটোয় উঠতে গেলে আপনারা অবশ্যই জেনে উঠবেন। আমি জানি না ওরা যায় নাকি, যদি যেতে হয়, কারণ তাজমহল 1 কিলোমিটার আগে আপনাকে নামিয়ে দেবে। সো তাজমহল আপনাকে যদি যেতে হয়, সব থেকে বেস্ট উপায় হচ্ছে সরকারি যে ব্যাটারির গাড়ি আছে, 20 টাকা করে নেবে পার হেড, ওতে করে যাওয়া। ওরা একদম পুরো গেটের কাছে, টিকিট কাউন্টারের কাছে নিয়ে গিয়ে নামিয়ে দেবে। আর আমি এর আগের ভিডিওতেও বলেছি যে এখানে একদম মানে কি বলবো আপনাকে, কোনো রকমে একটা কিছু বিক্রি করা নিয়ে কথা, মানে জোর চুরি যেখানে বলে আর কি, একদম পুরোপুরি। মানে এখানে কাউকে বিশ্বাস করার দরকার নেই, মানে আপনাকে বুদ্ধি কাটাতে হবে যে হ্যাঁ এই কথাটা বিশ্বাস করবো কি করবো না। আর কিচ্ছু কেনার দরকার নেই কারো কাছ থেকে। অনেক কিছু বলবে, তাজমহল ঘুরতে গেলে এটা লাগবে, জুতোর কভার কিনতে হবে আপনাকে, অনেক কিছু বলবে। কারো কথা বিশ্বাস করার দরকার নেই, জুতো কভার কেনার দরকার নেই। তাজমহল আপনি জুতোর কভার পাবেন। আর আপনার 250 টাকার টিকিট লাগবে তাজমহলের ভিতর ঢুকতে 50, আর তাজমহলে ঢুকতে মানে তাজমহল সমাধির ওই বিল্ডিংটার মধ্যে ঢুকতে আপনার লাগবে 200 টাকা। মোট 250 টাকার আপনার টিকিট লাগবে। আর কি, আগের ভিডিওতে তো সব কিছু বলে দিয়েছি, সব কিছু দেখিয়ে দিয়েছি। আপনারা যদি আগের ভিডিওটা না দেখে থাকেন তো সে আগের ভিডিওটা দেখে নেবেন, সেখান থেকে আপনারা সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন আগ্রার তাজমহল সম্বন্ধে। এখন দাঁড়িয়েছি পেঠার দোকানে, পেঠা দালমোট, জানি না ভাই কি জিনিস।
কিনি যা পেঠা।
আর ওই যে পেঠা কিনতে গেছে, আর পেঠা পাঠিয়েছে মোটোকে কিনে আনতে। চলো আমিও গিয়ে একটু দেখি কি জিনিস পেঠা পাঠিয়েছি মোটোকে। কারণ কি, যদি ভালো হয় বলবো ভালো, ঠিক আছে, কিন্তু যদি খারাপ হয় তাহলে ওর দোষ দেবো। আর আমি কিনে আনলে সেই জিনিসটা আমার হবে, খারাপ হলে আমাকে গালি খেতে হবে। ওই জন্য ওকে পাঠিয়েছি, তুমি কেনো, খারাপ হলে তুমি গালি খাবে, গালি খাবে না, ওরে কথা শুনবে। যেটা হয় অল্প করে নাও, বেশি নিও না। এত কালার কালার কেন গো? লাল, নীল, হলুদ, সবুজ,
তাই তো।
এ কি জিনিস এ?
চকলেট পেটা স্যার।
ওখানে যে মোরব্বা পাওয়া যায় এইগুলো হচ্ছে পেঠা, হচ্ছে সেগুলোকেই বলে। এখানে বিভিন্ন রকমের পেঠা রয়েছে। এই যে এখান থেকে এক প্যাকেট নিয়ে নিয়েছি। ঠিক আছে, thank you ভাইয়া। তো চলো হ্যাঁ, আমার খুব জানার ইচ্ছা হচ্ছিল যে পেঠা জিনিসটা কি, পরে জানলাম মোরব্বা, আমাদের ওখানকার মোরব্বা।
দেখা
হ্যাঁ পেঠা, এখানকার নাম হচ্ছে পেঠা। এ কি হলো, জায়গা চেঞ্জ হয়ে গেল কেন?
বললো ওখানে বসবো না, বললো বসবো না, আমার অসুবিধা হচ্ছে খুব।
সামনে মোটো বসলো আর তুমি পিছনে বসেছিলে তো, যা এটা কি ধরনের হয়ে গেল।
এখানে আমার উঠতে বসতে এদিক ওদিক ঘুরে
উঠে গেছি আমরা দিল্লি চলো রাস্তায়। দিল্লি এখান থেকে দেখাচ্ছে 212 কিলোমিটার, কিন্তু এই মাইলস্টোনের কোনো ঠিক ঠিকানা নেই।
12 কিলোমিটার
এখানে 212 দেখাচ্ছে, কিছুক্ষণ পর হয়তো দেখবো 250 দেখাবে। আর আমার গুগল বলছে 236 কিলোমিটার। এখন কিচ্ছু বলা যাচ্ছে না কত কিলোমিটার, যাওয়া যাক তাই বোঝা যাবে কত কিলোমিটার। একটা জিনিস মানতেই হবে যে এখানকার রাস্তা অসাধারণ। লখনৌ থেকে আগ্রার রাস্তা তো আমি মানে কি বলবো, মাইন্ড ব্লোয়িং। এত ভালো রাস্তা আমি এর আগে কখনো চালাইনি। আর এখনও যে রাস্তাটায় যাচ্ছি এই রাস্তাটাও মাইন্ড ব্লোয়িং রাস্তা। এই রাস্তা যদি হয় দিল্লি পর্যন্ত তাহলে আমার 2 ঘন্টায় আমি দিল্লি চলে যাবো, কিন্তু তা হবে না, কারণ গুগল দেখাচ্ছে 3 ঘন্টা 40 মিনিট। তার মানে অত ভালো রাস্তাও হয়তো পাবো না মনে হচ্ছে যা। আর এখন বাজে 6:10। আরে কোন দিক দিয়ে যেতে হবে? বাঁ দিকে, বাঁ দিকে। এই কেলোর কীর্তি করেছে তো বোঝা খুব মুশকিল, না সোজাই যেতে হবে। এ মাঝে মাঝে না প্রচণ্ড কনফিউজ হয়ে যেতে হয়, প্রচণ্ড কনফিউজ হয়ে যেতে হয়। কনফিউজ যা হতে হবে আমাকে হতে হবে, আর আপনাদের যাতে কনফিউজ না হতে হয় সেই জন্য প্রত্যেক পয়েন্টে পয়েন্টে আমি বলে দেবো যে কোথায় কি করতে হবে, কোথায় কি না করতে হবে। এখনো সানসেট হতে দেরি আছে। বাঁ দিকে হচ্ছে আগ্রা শহর, আর এদিকে আমরা যাচ্ছি। এখন কিন্তু ব্যাপক লাগছে, কিন্তু এ কি আইওএসের প্রবলেম হচ্ছে কেন? এই তো ঠিক আছে। মাঝে মাঝে ডিস্টার্ব করছে মোবাইল, মোবাইলের ক্যামেরা, মনে হচ্ছে চেঞ্জ করতে হবে এবার মোবাইল। যমুনা রিভার, এই যমুনার উপর দিয়ে ব্রিজ, ব্রিজ। আর এটা কি? এটা এক্সপ্রেসওয়ে, এটা হচ্ছে Agra Delhi expressway, sorry. Agra থেকে বেরোতে ব্যাস সঙ্গে সঙ্গে টোল প্লাজা। ভাই টোল কিছু থাক না থাক টোল থাকবেই। চলো টোল প্লাজা পেয়ে গেছি। আর এত সুন্দর রোড যেহেতু, এই সব রোডে টোল প্লাজায় টোল দিতে গায়ে লাগে না, কিন্তু সেটা মাঝে মাঝে এক একটা বেকার ধ্বজাভঙ্গ জায়গায় টোল দিতে এত অস্বস্তি লাগে। কিছুক্ষণ আগে টোল প্লাজায় একটা গাড়ি, ওয়াগানার গাড়ি দাঁড়িয়ে, গাড়ি থেকে দেখে কলার খোসা দিব্যি ফেলে দিচ্ছে। এ কি? আমি তাকে বলছি ভাইয়া এসে কিউ কর রহে হো, কেলে কে ছিলকা বাহার কিউ ফেক রহে হো? তখন বলছে ও হো সরি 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 সরি। আরে ভাই কেন সরি বলার প্রয়োজন কেন হবে? সেরকম কাজ কেন করবো আমি? এত সুন্দর রাস্তা, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা এনভায়রনমেন্ট পাচ্ছি, সেই জিনিসটাকে নোংরা করার কোনো মানে হয়? জানি না ভাই, যে জিনিসটা সরি বলতে হবে পরে, সেই কাজ কেন করবো আমি? ওহ কি অসাধারণ লাগছে, কি অসাধারণ লাগছে, পরিষ্কার রাস্তা। এখানে মানে কি বলবো, এখানে 150 কিলোমিটার বেগে চালানো কোনো ব্যাপার নয়। হ্যাঁ হ্যাঁ, কাঁচটা নোংরা হয়ে গেছে, মাঝখানে একটু ঝিরঝির করে হালকা দু তিন ফোঁটা বৃষ্টি পড়েছিল, কাঁচটা নোংরা হয়ে গেছে।
পশ্চিমবঙ্গ।
এখনো 15 কিলোমিটারও হয়নি আমরা এসছি ওই টোলটা থেকে, এর মধ্যে আবার টোল, এ কি?
হ্যাঁ,
এটা তো এক্সট্রিম হয়ে গেল।
তা তো বটে।
যেই এখনই সুনাম করলাম এত ভালো রাস্তায় টোল দিতে অসুবিধা নেই, তার এত ঘন ঘন টোল, এটা তো ঠিক না। 15 কিলোমিটারের মধ্যে আবার একটা টোল, এগুলো কি করে মেনে নেওয়া যায়? কোনো মানে হয় এগুলো?
এত তো সেই সেই
যা তা একেবারে। মানে এইভাবে যদি টোলে টাকা নেয় কি করে হবে?
অন্তত 100 কিলোমিটার।
15 কিলোমিটার, অ্যাটলিস্ট 100 কিলোমিটার তো হোক, 100 কিলোমিটার না 60-70 কিলোমিটারও তো অন্তত হোক।
হ্যাঁ, ও তা তো বটে। এ কি দিতে হবে, দাও দাও।
চলো দিতে হবে, কিছু করার নেই। ফাস্ট্যাগ থেকে নিয়ে নেবে টাকা, অসুবিধা নেই।
আরে সেই তোকে দিতে হবে তোকে। হুম,
চলো হয়ে গেছে, বেরোনো যাক। এমনি এমনি কি অত টাকা টোল লাগবে? এইভাবে যদি টোল নেয় তাহলে কেন 7-8 হাজার টাকা কেন লাগবে না টোলের টাকা?
তাই তো।
পুরো Kolkata to Kolkata লাদাখ ঘুরে প্রায় 8,500 টাকার কাছাকাছি টোল লাগবে। এখন বাজে কটা দেখুন, 6:38। আর সূর্য দেখুন কোথায়। কলকাতায় এতক্ষণে সন্ধে হয়ে গেছে, কিন্তু যত আমরা ওয়েস্টের দিকে যাব তত দেরিতে সন্ধে হবে। এখানে সন্ধে হতে এখনো প্রায় 1 ঘন্টা সময় লাগবে, মোটামুটি ধরে নিন ওই 7:20-25 এরকম টাইমে সন্ধ্যা হবে এখানে। আমি প্রথমবার যখন হিমাচলে ট্রেক করতে এসেছিলাম, আমাদের জেনারেলি কি হয়, সন্ধ্যেবেলায় হালকা একটু কিছু খাওয়া দাওয়া হলো, তারপর মোটামুটি ওই ধরুন আরও 2-3 ঘন্টা মিনিমাম, 2-3 ঘন্টা পর আমরা ডিনার করি। কিন্তু আমরা হিমাচলে যখন আমি ফার্স্ট ট্রেক যখন করতে এসেছিলাম, তো ট্রেক করতে গেছি হিমাচলে, সন্ধ্যে হচ্ছে মানে এরকম টাইমে, আগস্ট মাসে এসেছিলাম, আর এটা জুলাই মাস যদিও, 8টার সময় সন্ধে হচ্ছে। এবার 8টার সময় সন্ধে হচ্ছে, 8:30 9টার সময় বলছে ডিনার করতে, মানে কেমন অস্বস্তি লাগে, জাস্ট সন্ধে হলো আর ডিনার, মানে তখন প্রথমবার খুব অস্বস্তি লেগেছিল। তো তারপর যাই হোক আর কয়েকবার এদিক ওদিক হওয়ার পর আরও জানার পর মোটামুটি জিনিসটা অভ্যস্ত হয়ে গেছে, মানে মাথায় যে জিনিস একবার ঢুকে যাবে সেই জিনিস নিয়ে সমস্যা হবে না। কিন্তু প্রথমবার ব্যাপারটা জানতাম না, প্রথমবার হায় এই মাত্র সন্ধ্যে হলো আর এখনই ডিনার করতে হবে, মানে এরকম একটা ব্যাপার। কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হয়ে যাবে। জাস্ট একটু নামলাম, একটু হাত পাটা ছাড়িয়ে নিলাম, আবার এগোবো। এদিকে সব গাড়ির লাইট জ্বলে গেছে, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। কটা বাজে এখন? 7:14, 7:30টার মধ্যে অন্ধকার হয়ে যাবে। চলো শুরু করা যাক আবার জার্নি। আর দেখেছেন একটুখানি জাস্ট নিচে নেমেছিলাম, ঘেমে গেছি। ও দিল্লিতে এত তো ঘাম হয় না, কিন্তু আমার এত ঘাম হচ্ছে কেন কিচ্ছু বুঝতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। রাস্তায় একটা জিনিস বলতেই হচ্ছে, এত ঘন ঘন টোল প্লাজা, মানে কিছু বলার নেই, এত ঘন ঘন কেন? ওই রাস্তাটা ঠিক ছিল, লখনৌ আগ্রা যে এক্সপ্রেসওয়েটাই আসলাম, একদম শুরুর দিকে একটা ছিল, লাস্টে একটা ছিল।
হ্যাঁ,
আর এটা এত ঘন ঘন টোল প্লাজা, এর মধ্যে 3 নম্বর টোল প্লাজা চলছে।
গাড়িতে গাড়িতে।
আগ্রা থেকে বেরোলাম, এর মধ্যে 3টে টোল প্লাজা। আর এইটুকুনের মধ্যে কত কিলোমিটার, 100 কিলোমিটার হয়তো এখনো চালাইনি গাড়ি।
না না, হোটেলে। হ্যাঁ হ্যাঁ, না না, এই টোলে টোলে
নাও ভাই, নিয়ে নাও, লুটে নাও, যত পারো লুটে নাও, লুটে নাও ভাই, লুটে নাও।
টোলে টোলে টাকা দিচ্ছে তাই বলছি।
আর কি বলবো, কিছু বলার নেই।
আরে এ তো মনে হচ্ছে দিল্লি।
এইবার মোটামুটি বলা যেতে পারে অন্ধকার হতে চলেছে। এখনো কিন্তু লাইট না জ্বালিয়ে গাড়ি চালানো যাবে, ততটাও অন্ধকার হয়নি এখনো, মোটামুটি 10-15 মিনিট টাইম লাগবে। আর এখানে একটা বোর্ড দেখলাম, এখানে নাকি হরিণ যাতায়াত করে, গাড়ি সাবধানে চালাতে হবে, হরিণ যাতায়াত করে। ভাই একটা সামনে হরিণ আয়, গাড়িতে ধাক্কা মারিস না, সামনে দাঁড়িয়ে থাক, আমরা দেখি। এরকম রাস্তায় যেতে যেতে যদি হরিণ দেখা যায় মন্দ হয় না। আর তাজমহলে ময়ূরের আওয়াজ পেলাম, কিন্তু কোথায় ছিল দেখতে পেলাম না। আবার চলে এসেছি টোল প্লাজা। 150 কিলোমিটার রাস্তার মধ্যে 4টে টোল প্লাজা, মানে কিছু আর বলার নেই, জাস্ট বলার ভাষা পাচ্ছি না। 150 কিলোমিটার রাস্তার মধ্যে 4টে টোল প্লাজা, এটা মানা যায়? চলো কিছু করার নেই, দিতেই হবে। আর তাগড়া তাগড়া টোল, কত বুঝতে পারছি না, পরে দেখতে হবে, ফাস্ট্যাগের ব্যালেন্স দেখলেই বোঝা যাবে পরে। নে বাবা তাড়াতাড়ি টাকা কাট, কেটে আমাকে যেতে দে। হ্যাঁ, কত টাকা কাটলে এই বোর্ডে দেখিয়ে দিতে পারিস, তাহলে আমরাও জানতে পারি, পরে আর ব্যালেন্স চেক করতে হয় না।
50 টাকা।
50, শুধু 50? আরে শুধু 50 হলে তো খুবই ভালো কথা, খুবই কম টাকা ওটা টোলের ক্ষেত্রে। 150 নয় তো?
ও, 50 টাকাই দেখলাম মনে হয়।
যাক, শুধু 50 হলে এটা খুবই কম, এটা ঠিক আছে। 50 টাকা টোল তাও দেওয়া যেতে পারে, 150, 190 ওইগুলো প্রচুর।
এটা কি দেখতে হবে?
এখনো আমরা দিল্লি ঢুকিনি, কিন্তু বেশ, আরে আস্তে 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 ভাই, এখন আমরা দিল্লি ঢুকিনি, কিন্তু পুরো দিল্লি দিল্লি ফিলিংস চলে এসছে।
Keep left to continue on service road.
বেশ রোড, একটা বড় বড় বিল্ডিং।
In 500 meters.
এটা হচ্ছে নয়ডা, এখনো দিল্লি ঢুকিনি, নয়ডা, কিন্তু দারুণ সুন্দর সাজানো গুছানো শহর নয়ডা।
Noida, গ্রেটার Noida, তার মানে নয়ডাও খুব ভালো উন্নতি। নয়ডার রাস্তা সাজানো গোছানো, সত্যি আমি মোহিত হয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে, খুব সুন্দর সাজানো গোছানো সুন্দর রাস্তা। এখানে 100 কিলোমিটার স্পিড লিমিট, কিন্তু গাড়ির পরিমাণ বেশি থাকায় সেরকম স্পিড লিমিটে সেই স্পিডে গাড়ি চালানো যাচ্ছে না। তবুও দেখুন প্রায় 100-এর কাছেই গাড়ি চলছে, মনেই হচ্ছে না। রাস্তা কত অসাধারণ সেটা শুধুমাত্র ভাবুন। এইদিকে একটা কি সুন্দর বিল্ডিং লাইট দিয়ে সাজিয়েছে, কি অপূর্ব লাগছে, দারুণ দারুণ। আর এদিকে তেরঙ্গার কারণে লাইট জ্বলছে, আর ঝকঝকে চকচকে রাস্তা, বিন্দাস। নয়ডাতে এত সুন্দর সুন্দর কয়েকটা বিল্ডিং দেখছি, মানে ক্যামেরা অন করতে করতে বিল্ডিংগুলো বেরিয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইনের, মানে অবাক লাগছে, অবাক। ডান দিকে সুন্দর সুন্দর অ্যাডেনিয়ামই মনে হচ্ছে, অ্যাডেনিয়ামের গাছ, তাতে লেখা আছে Noida, দেখা যাচ্ছে লেখাটা একটু ঝাপসা হয়ে যাচ্ছে না, Noida. দারুণ জায়গা, সুন্দর জায়গা। আর বেশি দূর এগিয়ে লাভ নেই, দেখি আশেপাশে কোথায় হোটেল আছে। হোটেল খুঁজতে গিয়ে মেন মার্কেটে ঢুকে গেছি, এখানে হোটেল তো পাচ্ছিই না। আর হোটেল পাচ্ছি মানে হোটেল আছে কিন্তু পার্কিং নেই, তো মহা সমস্যায় পড়ে গেলাম, কোন দিক দিয়ে যাবো রে ভাই। দেখা যাক, হোটেল তো একটা চাই, আর ভাল লাগছে না। এবার মনে হচ্ছে একটু রেস্ট দরকার, সারাদিন প্রচুর ঘোরাঘুরি হয়ে গেছে। কোথায় দিয়ে যাই? হোটেলে পার্কিং ছিল না, এখানে বিশাল পার্কিং স্পট রয়েছে, এখানে পার্কিং করে দিয়েছি। আর এটা হচ্ছে কালেখাঁ মেট্রো স্টেশনের কাছে, এখানে প্রচুর হোটেল আছে নয়ডায় কালেখাঁ মেট্রো স্টেশন। এখানে হোটেল খুঁজতে আমার মাথা খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে। আর কালেখা মেট্রো স্টেশনের কাছে কিন্তু প্রচুর হোটেল আছে, তো আপনারা আসলে এখান থেকে এখানেই হোটেল নিয়ে নিতে পারেন। আর গাড়ি পার্কিংয়ের একটা বিশাল জায়গা আছে, যেখানে আপনি আরামসে গাড়িও পার্কিং করে দিতে পারবেন। আজকে এখানে এমনভাবে কনফিউজ হয়েছিলাম যে হোটেল পাচ্ছি না, যেখানে হোটেল পাচ্ছি একদম মেন মার্কেট, পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই, একদম পুরো মাথা খারাপ অবস্থা। আবার তার মধ্যে ভয় লাগছে যে দেখা গেলো এক্সপ্রেস হয়ে আবার উঠে গেলাম, তাহলে আর নামতে পারবো না, বহু দূর চলে যেতে হবে। তো তারপর বহু জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে কালেখান মেট্রো স্টেশনের কাছে অনেক হোটেল আছে, ওখানে গেলে পেয়ে যাবে। এখানে যাই হোক পার্কিং স্পট পেয়ে গেলাম, হোটেল পেয়ে গেলাম, কিন্তু একটাই প্রবলেম, হোটেলের রুমটা একটু ছোট। এই একটা রুমে তিনজন থাকবো, ঠিক আছে, কোনো ব্যাপার না। একটা ইয়ে দিয়ে দিয়েছে, ম্যাট্রেস দিয়ে দিয়েছে আমার জন্য, এই যে আমার জন্য একটা ম্যাট্রেস দিয়ে দিয়েছে, চাদর টাদর সব দিয়ে দিয়েছে এই যে। তো আমি ম্যাট্রেসে থেকে যাবো, বাবা মা বিছানায় থেকে যাবে, জাস্ট আজকের রাতটার ব্যাপার, ঠিক আছে। চলো কালকে সকালবেলা উঠে অমৃতসর, কিন্তু প্রবলেম হচ্ছে একটু ডিনার করতে হবে, খিদে পেয়ে গেছে। এখন কটা বাজে ঘড়িটাও তো খুলে রাখলাম, এখন 10টার উপর বেজে গেছে, হ্যাঁ 10:45 বেজে গেছে। ওরে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দেরি করা যাবে না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুতে হবে, যতটা সকাল সকাল সম্ভব কালকে অমৃতসরের উপলক্ষে বেরিয়ে যেতে হবে।